মহান আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার বিষয়ে কোরআনুল কারিমে বলেছেন, নিশ্চয় আমি তোমাদেরকে কিছু ভয় ও ক্ষুধা দ্বারা এবং কিছু ধন সম্পদ, প্রাণ ও ফলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন, যারা তাদের উপর কোনো বিপদ আপদ আসে তখন তারা বলে, নিশ্চয় আমার আল্লাহর জন্য এবং নিশ্চিতভাবে তার দিকে ফিরে যাব। সূরা বাকারা। কখনো কখনো মানুষের ওপর বালা মুসিবত ও বিপদ আপদ তাদের পাপ বা অন্যায়ের কারণে এসে থাকে। এটা এজন্য আসে যে তারা যেন ভবিষ্যতে পাপ বা অন্যায় করা থেকে সতর্ক হয়ে যায়। সুতরাং বান্দার বিপদ আপদ এক ধরনের রহমত। আবার কখনো কখনো মানুষের ইমানি পরীক্ষা স্বরূপ বালা মুসিবত এসে থাকে। এতে ধৈর্য ধারণে তাদের মর্যাদা বেড়ে যায়। এটা হচ্ছে এক ধরনের আল্লাহ তাআলার রহমত। তবে যখনই কোনো মানুষের বিপদ আপদ আসবে তখনই মনে করতে হবে তা নিজের অন্যায়, ভুল বা পাপের কারণে এসে থাকে। আর এই বিপদ আপদের পরিপ্রেক্ষিতে বান্দাকে হতে হবে আল্লাহর প্রতি বিনয়ী, ক্ষমা চাইতে হবে দয়াময় মহান রবের কাছে। বিপদ আপদে বিচলিত না হয়ে এটাকে আল্লাহর রহমত মনে করা। এই বিপদ মুসিবত নিজের পাপ ও অন্যায়ের কারণে ঘটেছে মনে করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, বিনয়ী হওয়া। সব ক্ষেত্রে বিপদে পড়ার মানে এই নয় যে বিপদগ্রস্ত ব্যক্তিটি আল্লাহর অপ্রিয়। আল্লাহ তার প্রিয় বান্দাদের আরও বেশি বেশি পরীক্ষা করেন। তাদের পুরস্কার যেমন বড়, বিপদও তেমন বড়। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, তখন তিনি ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন। আমি তার উপর আমার হাত রাখলে তার গায়ের চাদরের উপর থেকে তার দেহের প্রচণ্ড তাপ অনুভব করলাম। আমি বললাম, হে আল্লাহর রাসূল, কত তীব্র জ্বর আপনার। তিনি বললেন, আমাদের নবী রাসূলগণের অবস্থা এমনই হয়ে থাকে। আমাদের উপর দ্বিগুণ বিপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেওয়া হয়। আমি বললাম, হে আল্লাহর রাসূল, কার উপর সর্বাধিক কঠিন বিপদ আসে? তিনি বলেন, নবীগণের ওপর। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, তারপর কার উপর? তিনি বলেন, তারপর নেককার বান্দাদের উপর। তাদের কেউ এতটা দারিদ্র্যপীড়িত হয় যে শেষ পর্যন্ত তার কাছে তার পরিধানের কম্বলটি ছাড়া কিছুই থাকে না। তাদের কেউ বিপদে এত শান্ত ও উৎফুল্ল থাকে যেমন তোমাদের কেউ ধন সম্পদ প্রাপ্তিতে আনন্দিত হয়ে থাকে।
বিপদ কখনো কখনো মানুষের গুনাহ মাফেও সহযোগী হয়। বান্দার উপর বিপদ এলে সে যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে ধৈর্য ধরে, তখন তা তার গুনাহ মাফে কার্যকর ভূমিকা রাখে। ছোট থেকে ছোট বিপদও মুমিনের গুনাহ মাফে সহায়ক হয়।